নমস্কার, আমি Probir Kundu. আমাদের মার্কেট মাস্টার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। ভারত আস্তে আস্তে জগৎ সভায় প্রথম সারিতে উঠে আসছে আমরা জানি। বিশেষ করে অপারেশন সিন্দুরের পর থেকে ভারতের Defence এবং স্পেসে একটা নতুন দিগন্ত খুলে গেছে। এই ভারতের অগ্রগতির সাথে সাথে সরাসরি যে সেক্টরগুলো জড়িত তার মধ্যে একটা Defence এবং স্পেস, দ্বিতীয় হচ্ছে এনার্জি। যে কোনো কাজেই যখনই আমরা অগ্রসর হব এনার্জির চাহিদা প্রচুর পরিমাণে বাড়বে। তাহলে এই দুটো ক্ষেত্র থেকে দুটো সেক্টর নিয়ে আজকে একটু আলোচনা করব, ভালো করে শুনবেন। আমি আলোচনা করছি মানেই গিয়ে সঙ্গে সঙ্গে নিতে হবে তা না, আমি তার পজিটিভ নেগেটিভ দিকগুলো নিয়ে এবং টেকনিক্যালি যে জায়গায় আছে এখন সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা নিজেরা ঠিক করবেন নেওয়া যাবে কি না বা কোন লেভেলে নেওয়া যাবে, কত পর্যন্ত রাখা যাবে, কতদূর হোল্ডিং করা যাবে, এগুলো আপনারা চিন্তা করবেন। তাহলে প্রথম যেটা আলোচনা করি যে আমরা, সেটা হচ্ছে অনেকে জানেন আইইএক্স, ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ। এইটা একটা মনোপলি ব্যবসা এদের। এই কোম্পানিটা টেকনিক্যালটা খুব ভালো, ফান্ডামেন্টালটাও খারাপ না, ভালো। দু একটা নেগেটিভিটি আছে, সেটা আমি বলে দিচ্ছি। প্রথমত দেখুন, মার্কেট ক্যাপ হচ্ছে আঠারো হাজার কোটির কাছাকাছি, ফেস ভ্যালু এক। আচ্ছা, এর স্টক পিটা খুব ভালো জায়গায় আছে, স্টক পি ফর্টি ফোর, যেখানে ইন্ডাস্ট্রি পি আছে সেভেন্টি সিক্স সেভেনের কাছাকাছি, ঠিক আছে। এদের প্রফিটেবিলিটিও খুব ভালো যাচ্ছে, হুম, এবং ডেপ্ট যা ছিল ডেপ্ট অনেক কমিয়ে দিয়েছে আগে থেকে, প্রায় জিরোর কাছাকাছি। ডেপ্ট ইকুইটি রেশিও খুব ভালো, সেলস ধীরে ধীরে বাড়ছে, প্রফিটেবিলিটি বাড়ছে। শুধু এদের যেটা সমস্যা দেখা যাচ্ছে ফান্ডামেন্টালের, সেটা হচ্ছে এদের প্রোমোটার হোল্ডিং। এদের প্রোমোটার হোল্ডিংটাই একমাত্র এদের একটু গন্ডগোলের জায়গা, কারণ আমাদের রিটেলারের কাছে প্রায় ফিফটি পার্সেন্ট share রয়েছে, যদিও এফআইআই এবং ডিআইআই এর হোল্ডিং খুব ভালো, ঠিক আছে। এবার যদি আমরা টেকনিক্যালটা তাহলে দেখব যে লং টাইমে আমি যদি উইকলি ক্যান্ডেল দেখি তাহলে সুন্দর একটা রাউন্ড বটম তৈরি করেছিল। হ্যাঁ, এটা দেখে নেন স্ক্রিনে, একটা রাউন্ড বটম তৈরি করে এটা হাই গেছিল গত বছরের লাস্টের দিকে সেপ্টেম্বরে, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে হাই গেছিলো দুশো চল্লিশ টাকার কাছাকাছি। সেখান থেকে ফল করে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করছে। কাপটা হয়ে গেছে, হ্যান্ডেলটা জাস্ট আবার তৈরি হচ্ছে। হ্যান্ডেলের লাস্টে গেছিলো একশো ছাপ্পান্ন সাতান্ন, এখন ওটা রয়েছে, এখন ট্রেড করছে দুশো সাতে। যদি আপনি দুশো সাতে ধরেন বা এর কাছাকাছি ধরেন, তাহলে এটাকে শর্ট টার্মে দুশো চল্লিশ টার্গেট করা যেতে পারে, যদি আপনি মাসখানেক হোল্ড করেন। যদি বছরখানেক হোল্ড করেন তাহলে এটা তিনশোর কাছে চলে যেতে পারে। আর তিনশো লেভেলটা যদি ব্রেক করে তাহলে ওটা অল টাইম হাইয়ে চলে যাবে। All time high all time high আছে তিনশো চব্বিশ, সেটা পার করে চলে যাবে যদি তিনশো ব্রেক করে। এটা কিন্তু খুব ভালো share, লং টার্মে রাখার মতো share. আর নিচের দিকে এই মুহূর্তে যেটা সাপোর্ট হতে পারে সেটা একশো আশির কাছাকাছি, ঠিক আছে, একশো আশি একটা স্ট্রং সাপোর্ট, ঠিক আছে। স্টকটা ভালো করে দেখবেন। দ্বিতীয় স্টকটা হচ্ছে Paras defence defence and space technology. এইটার ফান্ডামেন্টালটা যেটা দেখছি আমরা, মার্কেট ক্যাপ সাত হাজার কোটির কাছাকাছি, স্মল ক্যাপ একেবারেই স্মল ক্যাপ, একেবারেই স্মল ক্যাপ বা মোটামুটি মাইক্রো ক্যাপ না হলে এর কিন্তু অপরচুনিটি বেশি থাকে। যখনই ছোট স্টক তখন তার অপরচুনিটি অনেক বেশি থাকে। আচ্ছা, ডেট টু ইকুইটি প্রায় জিরো পয়েন্ট জিরো ফোর, প্রায় নেই বললেই চলে। এর যেটা একটু খারাপ দিক দেখছি আমরা সেটা হচ্ছে স্টক পি, যেটা হান্ড্রেডের ওপরে, হান্ড্রেড টুয়েলভ, যেখানে ইন্ডাস্ট্রি পি আমরা দেখছি সেভেন্টি সিক্সের কাছাকাছি। এই একটাই নেগেটিভিটি, বাকি সব ফান্ডামেন্টালের দিক থেকে ভালো দেখা যাচ্ছে। হুম এদের প্রফিটেবিলিটিও ভালো, অর্ডার বুক খুব ভালো, সেলস ভালো, সেলস আস্তে আস্তে বাড়ছে, সব কিছুই ঠিক আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও খুব ভালো, প্রোমোটারের কাছে ফিফটি থ্রি পার্সেন্ট share আছে, এফআইআই এবং ডিআইয়ের হোল্ডিং বেশ ভালো, পাবলিকের কাছে মাত্র থার্টি সিক্স পার্সেন্ট share আছে। এর যদি আমরা টেকনিক্যালটা দেখি, পারস ডিফেন্সের টেকনিক্যাল দেখি, এটা অল টাইম হাই করেছিল কিছুদিন আগেই, যেটা সাড়ে নশোর কাছাকাছি, এখন ট্রেড করছে সাড়ে আটশোর কাছাকাছি, একশো পয়েন্ট কারেকশান হয়েছে রিসেন্টলি। এটার যদি আমরা আগের হাইটা দেখি, আগের হাই বলতে যেটা জুলাই দু হাজার চব্বিশে ছিল, সেটা হচ্ছে সাতশো আশি। এই লেভেলের কাছাকাছি যদি আর একবার আসে, অর্থাৎ এখান থেকে যদি আরও পঞ্চাশ ষাট পয়েন্ট বা সত্তর পয়েন্ট নাবে, তাহলে নেওয়ার ভালো জায়গা তৈরি হবে। সেক্ষেত্রে অল টাইম হাই নশো সাড়ে নশো যদি ব্রেক করে, তাহলে উপরের দিকে কিন্তু অনেকটা যেতে পারে। স্টকটা খুবই ভালো স্টক, স্টকটা একটু দেখবেন, নিজেরা আলোচনা করবেন, নিজেরা যারা ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের সাথে আলোচনা করবেন, নিজেরা টেকনিক্যাল ফান্ডামেন্টালটা আবার আমি যেটা বললাম সেটাকে নিজেরা জাস্টিফাই করে নেবেন, তারপর কাজ করবেন, ঠিক আছে? তবে যে দুটো share বললাম, দুটো শেয়ারই কিন্তু একটু লং টার্মের চিন্তা করে রাখবেন। হ্যাঁ, খুব শর্ট টার্মে বেনিফিট পাবেন কিনা আমি বলতে পারছি না, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ, thank you. পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো আমরা।